যে পেন্ডেন্টটা দেখো, তোমরা কাউকে গিফট করতে পারো, ভীষণ সুন্দর। এটা একটা সুন্দর ক্রিস্টাল পুঁথি দিয়ে বা মতির পুঁথি দিয়েও কিন্তু তোমরা এরকম সুন্দর পেন্ডেন্ট গিফট করতে পারো।
সাদা সাদা ডাবল সারা করে আর ওই মানে সাহা হান্ডি
মাত্র 3500 টাকায় তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট কিন্তু পেয়ে যাচ্ছ, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছ।
অর্ডার।
পরবর্তী পেন্ডেন্টটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো কতটা বড় একটা ডিজাইন এবং জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। মাত্র তোমরা এটা পেয়ে যাচ্ছ মাত্র 7000 টাকায়, মাত্র 7000-এ তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এই পেন্ডেন্টগুলো চাইলে তোমরা টাসেলের সাথে নিতে পারো, ক্রিস্টাল মালার সাথে নিতে পারো, মতির মালার সাথে নিতে পারো।
আর ছোট ভাইয়া ওদের সম্মানের আলাদা এরকম।
কতটা সুন্দর এবং কতটা বড়, জাস্ট ডিজাইনটা জাস্ট দেখো। একটু তোমাদের একটু জাস্ট দেখাচ্ছি, দেখো ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, অনেকটাই কিন্তু কভারেজ দিচ্ছে এবং অনেকটাই কিন্তু বড়।
442 কমালে হবে।
তোমরা সোনার চেনের সাথে পরতে পারো, যে কোনো কিছুর সাথে কিন্তু এই ডিজাইনটা ভীষণ যাচ্ছে। তো দেখো ভীষণ সুন্দর। এরপরে তোমাদের যেটা দেখাচ্ছি, এটা দেখো একটা সুন্দর একটা ফিঙ্গারিং এর কালেকশন, কতটা সুন্দর ফিঙ্গারিং এর কালেকশনটা। এটার দাম পড়ছে মাত্র 8900 টাকা, মাত্র 8900 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফিঙ্গারিং এর কালেকশন। কতটা সুন্দর জাস্ট দেখো, তোমরা গিফট করতে পারো, নিজেদের জন্য নিতে পারো। ভীষণই সুন্দর কিন্তু ফিঙ্গারিং এর কালেকশনটা। এরকম প্রচুর ফিঙ্গারিং কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের বাজেটের মধ্যে। আজকে যে যে কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু আন্ডার 10,000, 10,000 টাকার নিচের সব কালেকশন দেখাচ্ছি। এটাও দেখো কতটা বড় একটা ফিঙ্গারিং, কতটা সুন্দর দেখতে লাগছে। এটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র, দাদা এটা আছে 1 গ্রাম 20 মিলিগ্রাম, 1 গ্রাম, আচ্ছা 9000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
ওই 9,000 টাকা।
মাত্র 9000 টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা ফিঙ্গার রিং কিন্তু পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। জাস্ট এবার দেখো দেখাচ্ছি সকেট চুড়ি। তোমরা এই সকেট চুড়িগুলো পেয়ে যাচ্ছ 7 থেকে 7,500 টাকার মধ্যে এক জোড়া সকেট চুড়ি, এবং তাও হলমার্ক আছে, হলমার্ক আছে, তোমরা দেখে নেবে পারচেস করার সময়। ব্রোঞ্জের উপরে সকেট চুড়ি, নিচটা কিন্তু পুরো যদি দেখছো এটা কিন্তু পুরোটাই কিন্তু ব্রোঞ্জের, পুরোটাই কিন্তু ব্রোঞ্জের, এবং তার উপরে এই যে কিন্তু মাঝখানে যেটা দেখছো এটা কিন্তু সোনার পাত করা। দেখো রেগুলার ইউজ করতে পারবে, কতটা সুন্দর জাস্ট দেখো। 916 22 বাই 22 ক্যারেট গোল্ডে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। এরপর তোমাদের দেখো এরকম প্রচুর আছে কালেকশন, এবং তোমরা 24, 25, 26, 28 প্রত্যেকটা হাতের সাইজে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছি 10,000 টাকার ভিতরে তোমরা কি কি জিনিস কিনতে পারো তার একটা ধামাকা একটা কালেকশন নিয়ে চলে এসেছি শোভা জুয়েলার্সের পক্ষ থেকে।
10,000 টাকার মধ্যে তোমরা যে কত কিছু নিতে পারো সেটা জাস্ট তোমরা না দেখলে মানে বিলিভই করতে পারবে না। তো অনেক কিছু কালেকশন নিয়ে এসেছি, earring, pendant, tassel pendant, socket চুড়ি, শাখা পলা, মাত্র 10,000 টাকার মধ্যে তোমরা কিন্তু সমস্ত কালেকশনগুলো পারচেস করতে পারো। তো চলো দেরি না করে তোমাদের ভিডিওটা শুরু করি। আর প্রথমেই বলে দিই, আমি আছি এখন বারাসাতের শোভা জুয়েলার্সে, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। তো ফার্স্টেই তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ভীষণ সুন্দর একদম নিউ কালেকশন শাখা উইথ পলা, এবং এটা কিন্তু রিয়েল শাখা আছে এবং পলাটাও দেখো ভীষণ সুন্দর, একদম রেডের মধ্যে এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র, দাদা এটা কত দাম বললে?
ওই 4000 থেকে।
মাত্র 4000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। মাত্র 4000 টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, জাস্ট কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু মানে একদম নতুনত্ব একটা ডিজাইন এবং কতটা সুন্দর। আমার হাতে একটু ওভার সাইজ আছে, কিন্তু প্রত্যেকটা কালেকশন এগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং যারা একটু ইউনিক জিনিস পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম জাস্ট ফাটাফাটি কালেকশন।
ললবেট এক পাইতো।
এরপর তোমাদের দেখাবো দেখো শাখার কালেকশন। তোমাদের অনেকেরই বাজেট থাকে 10,000 টাকার মধ্যে, দিদি কি শাখা আছে একটু দেখিও, তো তাদের জন্য কিন্তু এই শাখাটা আমি দেখাচ্ছি।
ললবেট 24 আর 26 2000 দুই
দেখো ভীষণই সুন্দর লাভ মোটিভের মধ্যে আছে, দেখো সুন্দর ছোট্ট ছোট্ট লাভ মোটিভের মধ্যে তোমরা কিন্তু এই শাখাটা পেয়ে যাচ্ছ। এটা আছে সার্কেল মোটিভের মধ্যে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ 10,000 টাকার মধ্যে। জাস্ট দেখো একদম অরিজিনাল শাখা আছে এবং 916 গোল্ড আছে, কোনো কিছু তোমাদের ভয়ের কারণে অরিজিনাল শাখা এবং প্রত্যেকটা সাইজ তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। যেগুলোই দেখাচ্ছি সবগুলোই কিন্তু 10,000 টাকার নিচে। এরপর তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বেকি পলার কালেকশন।
ও পেয়েছি এক জোড়া,
বেকি পলা দেখো, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4000 টাকায়।
এক জোড়া না হয়েছে কত চাইছিল?
মাত্র 4000 টাকায় তোমরা এত সুন্দর একটা বেকি পলার কালেকশন পেয়ে যাচ্ছ।
এক জোড়া না
দেখো কত সুন্দর লাগছে সিম্পলের মধ্যে, তোমরা এরকম শাখা পলার কালেকশন নিয়ে নিতে পারো, কতটা সুন্দর, ভীষণ সুন্দর বেকি পলার কালেকশনও তোমরা সমস্ত সাইজ কিন্তু শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এছাড়া তোমরা কিন্তু এখানে তোমাদের পুরনো যে গয়না আছে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে পারো। তোমরা তোমাদের পুরনো গয়না এক্সচেঞ্জ করে নতুন গয়না কিন্তু তোমরা এখান থেকে কালেকশন নিতে পারো। এরপর তোমাদের যেটা দেখাচ্ছি একদম লাইট ওয়েটের, ভীষণ ট্রেন্ডিং, ভীষণ চলছে, রাজকোটের শাখা পলা।
ছেড়ে দিই।
রাজকোটের শাখা পলা, দাদা এই শাখাটা কত দাম বলবো এটার? রাজকোট শাখা 6500 টাকায় তোমরা পাচ্ছ রাজকোট শাখা।
6500।
আর এই পলাটা 6000।
6000।
অর্থাৎ তোমরা দেখো কত সুন্দর দুটো কম্বিনেশন তোমরা পেয়ে যাচ্ছ শাখা পলার, ভীষণ সুন্দর। এর সাথে নোয়াও নিতে পারো। এই তিনটে যারা একসাথে পারচেস করতে চাইছো তোমাদের অফারে এটা তোমরা পেয়ে যাবে 16,000 টাকায়। এই তিনটে, একজোড়া শাখা, একজোড়া পলা আর একটা নোয়া তোমরা একসাথে পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 16,000 টাকায়। এবং সবকটাই কিন্তু 916 22 বাই 22 ক্যারেট গোল্ডের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। যখনই তোমরা গোল্ড পারচেস করবে অলওয়েজ তোমরা হলমার্ক স্ট্যাম্প দেখে কিনবে, কেন হলমার্ক গোল্ড যখন তোমরা নেক্সট কোনো টাইমে তোমরা এক্সচেঞ্জ করে নতুন কিছু নিতে চাইবে তখন কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। এরপরে তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো কি সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে ইয়ার রিংয়ের কালেকশন, কতটা সুন্দর জাস্ট দেখো, ভাবা যায় কতটা সুন্দর কালেকশন তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটা দাম একটু বলে দাও, 1 গ্রাম 340 মিলিগ্রাম আছে। 1 গ্রাম 340 মিলিগ্রামে তোমরা কত সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, দুটো চেনের মাথায় কি সুন্দর দুটো ছোট্ট ছোট্ট বল রয়েছে, দেখতেও ভীষণ সুন্দর। এটার দাম তোমাদের বলে দিচ্ছি, দাম পড়ছে, আচ্ছা এটার দাম পড়ছে 11,000 টাকা, একটু বেশি, কিন্তু তোমরা এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে 10,000 টাকার নিচে।
11,100।
এরপরে এটা দেখো, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 8,500 টাকায়। এটা পেয়ে যাচ্ছ মাত্র 8,500 টাকায়। কতটা সুন্দর দেখো, ভীষণ সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ। তো আশা করি তোমাদের কালেকশনগুলো ভীষণ পছন্দ হয়েছে। আর এরপর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট, ব্লুর উপরে কতটা সুন্দর লাগে। একটা পেস্টিং পলা তোমাদেরকে দেখাচ্ছি। পেস্টিং পলাটা দেখো ভীষণ সুন্দর একটা লাইট ওয়েটের একটা পেস্টিং পলা। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 9,500 টাকায়। মাত্র 9,500 টাকায় এত সুন্দর একটা পেস্টিং পলা, কতটা সুন্দর লাগছে। অল ওভার দেখো এটা কাজ একদম রেড, একদম পিওর রেডের উপরে পলাটা। এরকম কিন্তু তোমরা রেড, গ্রিন, ব্লু, ব্রাউন যে কোনো কালারেরই তোমরা পেয়ে যাবে। আর শপে তোমরা তোমাদের মনের মতন ডিজাইনেরও কিন্তু জুয়েলারি তোমরা এখানে বানাতে পারো। যে 1 গ্রাম 180 মিলিগ্রাম আছে, 1 গ্রাম 180 মিলিগ্রামে তোমরা এত সুন্দর টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। আর একবার বলে নি, এখানে কিন্তু টাসেল পেন্ডেন্টের কালেকশন শুরু মাত্র 4200 থেকে, মাত্র 4200 থেকে টাসেল পেন্ডেন্ট।
9,900।
এটা 9900। আচ্ছা, এই রেড কালারের ব্লু কালারের টাসেল দিয়ে এটা পেয়ে যাচ্ছ 9900 টাকায়। আর তোমরা এই যে সুন্দর রেডের উপরে টাসেল দিয়ে এটাও তোমরা পেয়ে যাচ্ছ একই দাম, মোটামুটি 9000, 9500 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো। কিন্তু তোমরা চাইলে 4000 টাকা, 4200 টাকার টাসেল পেন্ডেন্টগুলো নিতে পারো, সেগুলো কিন্তু ভীষণ সুন্দর। একটা দেখিয়ে দাও তো 4000, 4500 টাকার টাসেলগুলো। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্সে। তো চলো দেখো কালেকশন, এটা একদম ভীষণ টাসেলটা দেখো কতটা সুন্দর ডিজাইন, এবং হোয়াইট টাসেলের সাথে এত সুন্দর ডিজাইন, এবং জাস্ট পেন্ডেন্টটা দেখো কতটা সুন্দর লাগছে। গিফট আইটেম হোক বা নিজের জন্য এরকম সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্ট কিন্তু ভীষণ ভালো লাগে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4800 টাকায়। এটা পেয়ে যাচ্ছ 4800 টাকায়। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা। যে কোনো কালারের শাড়ির সাথে কিন্তু এই সাদা টাসেলের সাথে এরকম পেন্ডেন্ট পরলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আর প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের খুব সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্সে। বৃহস্পতিবার দোকান একদম সম্পূর্ণ বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান তোমাদের জন্য খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।
দুটো তো জানো।